একটা খুব ইম্পর্ট্যান্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকেই দেখছি জয়েন করে গিয়েছেন, অলরেডি জয়েন করেছেন, thank you so much to all of you. যাই হোক, তো একটা ছোট্ট বাট একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করবো ongoing refereeing issue in I S L, specially against East Bengal F C এবং few other teams as well. যেরকম পাঞ্জাব এফসি অলরেডি তারা একটি লেটার দিয়েছে FSDL এর কাছে, aiff এর কাছে, এবং সেই বিষয়টা নিয়ে রেফারিদের যিনি হেড অফ the operation রয়েছেন Trevor Kettle, তিনি অনেক রকম বক্তব্য দিয়েছেন, কালকে আমরা সেটা শুনেছি। এবং স্পেসিফিক্যালি বড় ম্যাচের যিনি রেফারি ছিলেন, ডার্বির রেফারি রামাচন্দ্রন ভেঙ্কটেশ, তাকে বাঁচানোর জন্য বা তার ভাবমূর্তি যাতে ঠিকঠাক থাকে সেই জন্য অনেক চেষ্টা করা হয়েছে। তো যাই হোক, আজকে East Bengal ক্লাবের তরফ থেকে একটা খুব খুব গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়া হয়েছে এবং সেই ডিসিশনটা কিন্তু অত্যন্ত তাৎপর্য এবং সিগনিফিক্যান্ট। সেটা হচ্ছে আর aiff বা FSDL কে কোনো চিঠি দেওয়া নয়, East Bengal ক্লাব কিন্তু ডিরেক্টলি যে ইন্ডিয়ান স্পোর্টস মিনিস্ট্রি রয়েছে, মানে Ministry of Sports and Youth Affairs, তাদেরকে কিন্তু ইনফর্ম করতে চলেছে East Bengal ম্যানেজমেন্ট। তারা কিন্তু Ministry of Sports and Youth Affairs তাদের সঙ্গে এই যে ongoing refereeing issue, ongoing refereeing ইস্যুটা নিয়ে তারা কিন্তু আলোচনা করবে এবং তারা কেন্দ্রীয় যে ক্রীড়া মন্ত্রক রয়েছে Sports and Youth Ministry of India, সেই কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের কাছে East Bengal এর যে অনগোয়িং রেফারিং ইস্যু এবং বারবার প্রতিটা ম্যাচে যে দিনের পর দিন যে বঞ্চনার শিকার হতে হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে তারা কিন্তু একটা পিটিশন থেকে শুরু করে এবং তাদের যে হস্তক্ষেপ এবং তাদের ইনভলভমেন্ট এখানে তারা দাবি করবে। আচ্ছা, অনেকেই জয়েন করেছেন, যারা যারা জয়েন করেছেন তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, প্লিজ স্ট্রিমিংটাকে একটু লাইক করে দিন, কারণ লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। তো লাইক is very important. তো যারা যারা জয়েন করেছেন, অনেকেই দেখতে পাচ্ছি জয়েন করেছেন, যারা যারা জয়েন করেছেন প্লিজ প্লিজ স্ট্রিমিংটাকে আগে একটু লাইক করুন, সকলের সঙ্গে শেয়ার করুন, তার কারণ এই ভয়েসটা কিন্তু সকলের কাছে পাঠাতে হবে। আপনি যে কোনো টিমের সাপোর্টার হতে পারেন, আপনি East Bengal, Mohun Bagan, Mohammedan Sporting, Bengaluru F C, Chennai F C, Kerala Blasters, যে কোনো টিমের সাপোর্টার হতে পারেন, কিন্তু আপনি যে টিমেরই সাপোর্টার হন না কেন সবসময় কিন্তু আপনি ফেয়ার গেম খেলে জেতার চেষ্টা করবেন। তার কারণ আপনি একটি ম্যাচ জিতবেন এবং তারপরে সামনে কেউ বলবে যে আপনি একদম ফেয়ারভাবে জেতেননি, আনফেয়ারভাবে জিতেছেন, এটা কিন্তু আমরা কেউই খুব একটা পছন্দ করি না। আচ্ছা, সুমিত বলছে কেসটা কি? কেস এটাই, সেটা হচ্ছে যে East Bengal ক্লাবের তরফ থেকে আর aiff বা FSDL নয়, তারা কিন্তু সরাসরি যে রেফারিং ইস্যু চলছে সেই রেফারিং ইস্যু নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অভিযোগ জানাতে চলেছে। এবং সেক্ষেত্রে তাদের যেটা বক্তব্য যে যে ডার্বি ম্যাচ হয়েছে সেই ডার্বি ম্যাচে রেফারি রামাচন্দ্রন ভেঙ্কটেশের একাধিক ডিসিশন কখনোই কিন্তু সন্দেহের ঊর্ধ্বে যাচ্ছে না এবং সেখানে কিন্তু কনস্পিরেসি থিওরি থেকে শুরু করে আরও বেশ কিছু তত্ত্ব কিন্তু উঠে আসছে। তো সেই রকমটা যদি কিছু হয় তাহলে তো অবশ্যই সেটা যথেষ্ট যথেষ্ট একটা চিন্তাদায়ক যে বিষয় হবে সেইটা নিয়ে কোনো ডাউট নেই। তো East Bengal ক্লাবের তরফ থেকে কিন্তু এইরকম একটা পদক্ষেপ এই মুহূর্তে নেওয়া হতে চলেছে। আমি বলবো এই পদক্ষেপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এই FSDL বা aiff এদেরকে বলে আলটিমেটলি কিন্তু কোনো লাভ হবে না। তো স্বাভাবিকভাবেই এই যে একটা রেফারিং ইস্যু, এটা যে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক রয়েছে তাদের কাছে যে তুলে ধরা হচ্ছে, that's really good from my point of view. তো পাঞ্জাব এফসি চিঠি দিয়েছে Trevor কেটেলকে এবং তারপরে তার বক্তব্য শুনেছি। যদিও Trevor কেটেলকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, তার কারণ তিনি ইংলিশ ফুটবলে one of the worst and মানে বলা যায় তিনি এতটাই বেশি কনস্পিরেসি করেছিলেন যে তার রিটায়ার হওয়ার পরে যে ক্লাবসগুলো রয়েছে তাদের সাপোর্টার্সরা আনন্দ করেছিল যে Trevor Kettle আর তাদের ম্যাচ খেলাবে না, এবং তার খেলানোর মধ্যে বেশ কিছু যে বিতর্কিত ম্যাচেস রয়েছে সেইটা নিয়েও কোনো ডাউট নেই। তো সব মিলিয়ে Trevor Kettle তিনি যে রামাচন্দ্রন ভেঙ্কটেশকে সবসময় আড়াল করতেই আসবেন এবং তার সাবজেক্টিভ এবং justified knowledge according to the I F A B laws of the game, সেটা কিন্তু বারবারই যে কোনো একটি টিমের ফরে চলে যাচ্ছে। কারণ আমি এখানে ছোট্ট একটা কথা বলতে চাই, মানে ছোট্ট একটা আপডেটই বলা যায়। Hijazi Maher এর হাতে সুপার কাপ একটি বল লাগে, সেইটিকে এই রামাচন্দ্রন ভেঙ্কটেশই পেনাল্টি দিয়ে দিয়েছিলেন, কিন্তু সেম রেফারি আবার যখন একই ওয়েতে যখন টম অলড্রেডের হাতে বল লাগে তখন কিন্তু সেটাকে তিনি পেনাল্টি দেননি। এবং ডক্সোর একটি রুল যেটা সৌভিক চক্রবর্তী কমিট করেছিলেন সেটাকে তিনি প্রপারভাবে ইমপ্লিমেন্ট করেছিলেন, কিন্তু ডক্সোর আরেকটি যে রুল ডেলিভারেট বা নন ডেলিভারেট যেরকমই হ্যান্ডবল হোক না কেন সেটা কিন্তু পেনাল্টি হয় এবং ডেলিভারেট হলে রেড কার্ড এবং নন ডেলিভারেট হলে কশন, সেই রুলটা কিন্তু তিনি ঠিকঠাক করে ইমপ্লিমেন্ট করতে পারেননি। ইভেন Trevor Kettle ইউরো কাপের যে ম্যাচটি অর্থাৎ স্পেন ভার্সেস জার্মানি, যে ম্যাচের উদাহরণ টেনে অ্যাপুইয়ার ওই হ্যান্ডবলটিকে বডি আনন্যাচারালি বিগান নয় সেই তত্ত্ব খাড়া করতে চেয়েছিলেন, আমি সেটাও বলে দিচ্ছি। সে মার্ক কুকুরেল্লার সেই যে হ্যান্ডবলটা হয়েছিল ইউরো কাপে জার্মানি ভার্সেস স্পেন ম্যাচে, সেইটা কিন্তু অ্যান্টনি টেলর যিনি রেফারি দিয়েছিলেন তাকে কিন্তু ইউরো কাপ থেকে তারপরে ফ্রিজ করা হয়েছিল এবং তারপরে থ্রি মান্থস যতদিন পর্যন্ত কিন্তু ইনভেস্টিগেশনটা চলেছিল ততদিন পর্যন্ত কিন্তু তিনি কোনো ম্যাচ খেলাতে পারেননি। এবং ইএফআর যে গভর্নিং বডি তারা প্রথমে সেই হ্যান্ডবলটাকে লিগ্যাল বলে কনসিডার করে, কিন্তু পরবর্তীকালে চাপে পড়ে ইউএফআর গভর্নিং বডিও কিন্তু শেষ পর্যন্ত তারা একটা স্পেশাল ইনভেস্টিগেটিং কমিটি তৈরি করে এবং সেই ইনভেস্টিগেটিং কমিটি থ্রি মান্থস পরে একটি রিপোর্ট দেয়, অর্থাৎ সেপ্টেম্বর মাসে তারা একটি রিপোর্ট দেয় এবং সেখানে বলা হয় কুকুরেল্লা যে হ্যান্ডবলটা হয়েছিল সেটা কিন্তু অবশ্যই ডক্সোর আন্ডারে পড়ে, অর্থাৎ it's denying goal or an obvious goal scoring opportunity. তো কুকুরেল্লার ব্যাপারটা নিয়ে অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন, তাদেরকেও ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। তো সব মিলিয়ে যারা যারা লাইভ স্ট্রিমিংটা দেখছেন, খুব কম মানুষ দেখছেন, তাদেরকে এই রিকোয়েস্টটাই করব যে প্লিজ যে যেরকমভাবে পারেন সোশ্যাল মিডিয়া মারফত বা যে যেরকমভাবে পারেন এই ম্যাটারটার এগেনস্টে কিন্তু আওয়াজ তুলুন। এবং East Bengal ম্যানেজমেন্টের বলবো এটা কিন্তু অত্যন্ত ভালো একটা পদক্ষেপ, তার কারণ এই aiff বা FSDL কে চিঠি দিয়ে কোনো লাভ নেই, কারণ কালকের রেফারিদের যিনি হেড তাকেই দেখা গিয়েছে যে তিনি কতটি মানে বলা যায় তিনি নিজেই কতটা করাপ্টেড, তো তিনি সেই এই করাপশানের বিচার তিনি কীরকমভাবে করবেন। তো সব মিলিয়ে that's the thing, that's the issue. আশা করব এই যে পদক্ষেপটা East Bengal ম্যানেজমেন্ট নিতে চলেছে, অর্থাৎ going to sports and youth department of India, Indian গভর্নমেন্টের যদি দ্বারস্থ হওয়া যায়, এরপরে আশা করব কোনো ভালো কিছু আসতে চলেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা স্ট্রিমিংটা জয়েন করলেন, রিকোয়েস্ট করবো যে প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, তার কারণ যত বেশি লাইক করবেন তত বেশি মানুষের কাছে কিন্তু স্ট্রিমিংটা পৌঁছায়। তো এইটুকুই বলার, দেখতে থাকুন Football Duniya, এরপরে আরও বেশি আপডেটস আসছে, আরও অনেক কিছু নিয়ে ডিসকাশন কিন্তু করার আছে। সো that's the thing, এইটুকু বলতে পারি। তো উপরে দেখুন একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন, এছাড়া স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। And obviously do share and subscribe Football Duniya. Thank you so much to all of you.